আমরা এখানে আছি গোসারিগাঁও কাপাসিয়া গাজীপুরে। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে। আপনারা দেখতেছেন যে আমাদের বেসমেন্টের রিনফোর্সমেন্টগুলো এখানে স্ট্যান্ড করানো হয়েছে।
আমার মতন কেউ না কেউ
এখানে মাটি কাটার পরে আমরা এখানে প্রথমে সেন্ড ফিলিং করি, তারপর আমরা এখানে নিচে পলিথিন কাগজ ব্যবহার করি এবং তারপর আমরা এখানে সোলিং ইউজ করি।
দিয়ে দিলাম বলে অত দাম
এবং এখানে কংক্রিট যে ব্লক আছে, ব্লকের সাহায্যে কিন্তু আমরা এই ব্লকের উপর কিন্তু আমরা এখানে জালিটা এখানে দিয়ে কাজ করতেছি।
দেখছো না?
আপনারা দেখেন আমাদের কলমের যেই রিংগুলো এখানে সেটিং করা হয়েছে, প্রতিটা রিংয়ে কিন্তু এখানে হুক
কোনো দেখছিস কোনো আমার মতো
ইয়ে মনে লাগে একটু
দেওয়া হয়েছে আর কি। তো আমরা দেখা যায় যে অনেক ক্ষেত্রে অনেকে হুক দেয় না।
যাইতেছে।
এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ, আপনারা যারা একটু বা আরও ভালো চান কাজ, যেখানে মাটির বেয়ারিং ক্যাপাসিটি দুর্বল কিংবা যারা আরও ভালো ভালো কাজ চান, তারা এখানে আরেকটা কাজ করতে পারেন।
না না, আমি একবার গেছি গোসল করতে, এটা গেছি কটার দিকে? 10:30টার দিকে সকাল।
আপনারা এখানে 3 ইঞ্চি পরিমাণ সিসি কাস্টিং করতে পারেন এবং
যাওয়ার মধ্যে বাড়িতে একবারে দেখো হিসাব থেকে 12টার আগে গোসল করে একটা ঘুম দিছি, সেই ঘুমে বিকালবেলা উঠে
বেসমেন্টের রডে এখানে মাটাম দিয়ে এখানে কাজটা করতে পারেন। তো আসলে কাজের আসলে কোনো শেষ নাই, কাজের যে কোয়ালিটিগুলো আছে এগুলো আসলে
এইটা আমার
রেটের সাথে সম্পৃক্ত। ঠিকাদারদের সাথে সাথে যখন আপনারা রেটটা ফাইনাল করবেন, তো সে কাজটা কীভাবে করবে তার উপরে কিন্তু রেটটা বিদ্যমান থাকে।
একবারে।
তো অনেক ক্ষেত্রে মালিক যারা আছে তারা কিন্তু কম রেটে কাজ করতে চায়, কম রেটেই কাজ দেয় ঠিকাদারকে।
ওই যে তোমার কথা এই যে
তখন কিন্তু কাজের যে 100% যেই কোয়ালিটির যে বিষয়টা আছে সেটা কিন্তু আসলে মেনটেন্যান্স করা কঠিন হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে এটা হয় না আর কি। তো শুধু শুধু এটা ঠিকাদারদের উপর আসলে চাপানো ঠিক নয়। মালিক যারা আছেন তারাও এই বিষয়গুলো খেয়াল রাখবেন এবং আপনারা যারা কাজ করতেছেন আপনারা ভালো কাজ চাইলে অবশ্যই একটা ভালো একটা রেট ঠিকাদারকে দিতে হবে, তাহলে কিন্তু সে কিন্তু ভালো কাজটা করতে পারবে।
মাটি এবং ডালনা পাতা সব মিক্স করে এখানে গেছে।
আর না হলে একটা কাজ যখন আপনি তাকে দিবেন, কম রেটে যখন কাজটা দিবেন, তখন কিন্তু সেইখানে ভালো কাজটা কিন্তু সেইখানে করতে পারবে না কম রেটের কারণে। অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে তাদেরকে সাথে নিয়ে কাজ করবেন এবং চেষ্টা করবেন ভালো মানের কাজ করার জন্য। এবং আপনারা যারা আমাদেরকে দিয়ে আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন।
নামু
আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। এখানে সাইড দিয়ে আমরা এখানে পলিথিন ইউজ করব, পলিথিন ব্যবহার করে তারপর আমরা এখানে এটার কাস্টিংটা করবো ইনশাআল্লাহ।
এটার মধ্যে একটু কভারিং এর সমস্যা আছে, এটা কাটতে দিই মাটি।
এটা আরেকটা পেজ। আমরা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে এটার কাজটা করতেছি।
একটা মাটি পড়তো।
এটা আমাদের কাজের এরিয়া, আপনারা দেখেন।
আরেকটার নাম এটা না, এটা ছাড়া
মেয়ের নাম মনে আছে তো?
এটা মনে থাকলে এটা পরে, এটা আরো মনে করো আমি নাম লাগে এটা শেষ একবারে মাটি ফাটি ইয়ে করে সব একদম।
কোনটা কথা বল?
এইগুলোর নাম এটা সারা, সারা তুই যেটা এটা সারা যেটার নাম
এটার নাম তো নেই।
এই যে নাম, এটা তো পরিষ্কার করে তুলতে দেখবেন আমরা কাগজ নিয়ে যাবো।
নাম এটার নাম সমস্যা নেই।
কেন ফান না খাইয়া একটা কাম করতাম না।